তো এক লাখ আশি। কোথা থেকে আসছেন আপনি? নাটোর থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এক লাখ আশি না? এক লাখ আশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভেড়াগুলো হচ্ছে খিলক্ষেত হাটে আসছে, উনি নাটোর থেকে আসছে। উনি অনেকগুলা ভেড়া নিয়ে আসছে।
হ্যাঁ, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ভেড়া,
ভেড়ার সাথে ওনার আরো দশ বারোটা ছাগল আছে। তো ওনার নিজস্ব ফার্মের এই ভেড়াগুলো অনেক সুন্দর সুন্দর ভেড়া।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, চোখে কাজল দিছে মনে হয়, চোখে কাজল।
তো এটা খিলক্ষেত বাজারে, খিলক্ষেত হাটে এলিভেটেড এর নিচেই অনেক সুন্দর বিশাল এরিয়া নিয়ে একটা হাট বসছে। তো এই হাটের মধ্যে নাটোরের এই ভাই নিয়ে আসছে এই ভেড়াগুলো, অনেক সুন্দর সুন্দর ভেড়া। এর মধ্যে সবচেয়ে দামি ভেড়া, আকর্ষণীয় ভেড়া হচ্ছে এক লাখ আশি হাজার টাকা মূল্যের যে ভেড়াটি, এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা মূল্যের ভেড়া।
এই সবগুলো আপনার না? আচ্ছা আচ্ছা,
তো এখানে আরো প্রচুর পরিমাণে ছাগল আছে, তারপরে আপনার গরু আছে। বিশাল খিলক্ষেত বাজার থেকে একদম কাওলা পর্যন্ত প্রচুর পরিমাণে এখানে আপনার গরু, ছাগল, ভেড়া আসছে। তো এই ভেড়াগুলো খুব আকর্ষণীয় ভেড়া, অনেক সুন্দর ভেড়া, দেখতেই মন জুড়ে যায়। অনেক সুন্দর সুন্দর ভেড়া আসছে এখানে।
হুম, অনেক সুন্দর মাশাআল্লাহ।
যারাই যাবেন খিলক্ষেত বাজারে অবশ্যই এখানে আসবেন, আসলে দেখবেন অনেক সুন্দর সুন্দর ভেড়া আছে। যার যেটা পছন্দ, যার যে সামর্থ্য, আল্লাহ যাকে যেটা কবুল করবেন সে এইটাই কিনবেন। তারপরে এখানে এসে দেখে যাবেন খিলক্ষেত বাজার, গরু ছাগলের বিশাল হাট। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।